ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে যে ইন্না কোন নিয়ম?
গুন্না আর মধ্যে মুনফাসিল।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়েজ উল্লাহ আইয়ুবী। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেন, হুজুর আমি কোরআন কারিম পড়তে পারি কিন্তু আমার পড়া সহি হয় না। অর্থাৎ কোরআন কারিমের কোথায় দ্রুত পড়তে হয়, কোথায় টেনে পড়তে হয়, কোথায় গুন্নাহ করে পড়তে হয়, কোথায় ওয়াকফ করতে হয়, এগুলো আমি কিছুই জানি না। আর জানলেও এগুলোর প্রয়োগ আমি করতে পারি না। এখন আমি কি করব? জি, তাহলে শুনুন, আপনাদের জন্যই আমি একটি নতুন কোর্স চালু করেছি। এই কোর্সের নাম হলো প্রয়োগ কোর্স। এই কোর্সটি শুধুমাত্র তারাই করবেন যারা কোরআন কারিম রিডিং পড়তে পারেন কিন্তু সহি হয় না। চলুন দর্শক, আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সবাই মাইক্রোফোন অফ রাখি, সবাই মাইক্রোফোনগুলো বন্ধ করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে যে ইন্না কোন নিয়ম?
গুন্না আর মধ্যে মুনফাসিল।
মানে গুন্না আছে আর মধ্যে মুনফাসিল। আচ্ছা, গুন্না যে এখানে আছে কিভাবে বুঝলেন?
তাসদিদ আছে,
তাসদিদ থাকলে কি গুন্না হবে?
নুনের উপর তাসদিদ।
গুন্না কাকে বলে বলেন?
নুনে বা নুনে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়,
হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে বলেন
গুন্না করিয়া পড়িতে হয়
তাহাকে ওয়াজিব গুন্না বলে।
বলে।
আচ্ছা, তাহলে এখানে দেখেন, এখানে আলিফের মধ্যে একটা হরকত আছে, আমরা যে বললাম হরকতের বামে, তো হরকতটা হলো জের।
জি জি
তো হরকতের বামে নুনে বা মিমে, এখানে নুনের উপর একটা তাসদিদ দেখা যায়, ঠিক না? নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়।
জি
সুতরাং এখানে আমরা ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িব, মানে নাকে গুনগুন করে বাঝাইয়া এখানে উচ্চারণ করতে হবে।
জি
ইন্না এই যে আমি নাকের মধ্যে বাজায়া রাখলাম, ধরলাম, গুনগুন করলাম, এটা কি বলা হয় ওয়াজিব গুন্না। পাশাপাশি এখানে নায়ের মধ্যে আবার একটা নিয়ম আছে, ওই নিয়মটা কি বললেন?
মধ্যে মুনফাসিল।
মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল কাকে বলে? মদের হরফের পরের হরফে পৃথক শব্দে,
হামজা হইলে একাল তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে।
হ্যাঁ মানে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। তাহলে এখানে এখানে ইন্না বলতে মদের হরফ কোনটা?
আলিফ।
আলিফ। মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা আসছে। ইন্না একটা শব্দ আর আ আরেকটা শব্দ।
জি।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মদের হরফের পরের হরফে লম্বা হামজা আর হলো পৃথক শব্দ। দেখেন ইন্না একটা শব্দ আর আ আতয়নাকা আরেকটা শব্দ। সুতরাং সূত্রের নিয়ম অনুযায়ী মানে মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে মধ্যে মুনফাসিল হয়। সুতরাং এখানে আমরা তিন আলিফ পরিমাণ টান দিয়া দিব। ইন্না আ'তাইনাকাল কাউসার। আ'তাই, এই তয়ের মধ্যে কোন নিয়ম? দর্শক, কোরআন শিক্ষা, দশ সূত্রে কোরআন শিক্ষা, নামাজ শিক্ষা পর্ব এক, দুই, তিন, চার, এই মোট ছয়টি বইয়ের একটি প্যাকেজ রয়েছে। আটচল্লিশ পৃষ্ঠার ছোট ছোট চটি এই বইগুলো যদি আপনি কিনতে চান তাহলে zero one seven seven nine nine seven zero five eight zero নম্বরে আপনার নাম, আপনার ফোন নম্বর এবং আপনার ঠিকানা পাঠিয়ে দেবেন। এছাড়াও আমাদের নিকট পাবেন বয়স্ক নারী পুরুষ সকলের জন্য বড় ফন্টের কোরআন, বাংলা অর্থসহ শব্দে শব্দে কোরআন, আহকামি জিন্দিগি, চব্বিশ ঘন্টার আমল, মহিলাদের ওয়াজ ও তালিম, আয়েশা সিদ্দিকার পাঁচশো হাদিস, মেয়েদের একান্ত জরুরি মাসায়েল, কোরআন কারিমের শ্রেষ্ঠ কাহিনী, নবীজির ত্রিশ প্রকার নামাজ এবং জিক্রে সালিহিন সহ খুবই গুরুত্বপূর্ণ ইসলামিক বই। আয়েশা বলেন তো।
লিনের হরফ।
আচ্ছা, এটা যে লিনের হরফ তয়, এটা যে লিনের হরফ আপনি কিভাবে বুঝলেন?
চার নং সূত্রে পড়ছি হুজুর, জবরের জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হ্যাঁ, জবরের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে জজমালা ইয়া, এই দুইটা হলো লিনের হরফ। তাহলে দেখেন এখানে তোয়ার উপরে আছে জবর, তো জবরের বাম পাশে জজমালা ইয়া আসার কারণে এটাকে আমরা লিনের হরফ বলবো।
লিনের হরফ
আর লিনের হরফ হইলে আমরা কিভাবে পড়ব? তাড়াতাড়ি করে পড়ব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
ইন্না আ'তাইনাকাল কাউসার। আ'তাইনা, না এর মধ্যে কি হবে?
খাড়া আলিফ আছে মধ্যে তবাই,
খারা আলিফ না খারা জবর?
খাড়া জবর।
হ্যাঁ, তো এটা মধ্যে তবাই বললেন আপনি, মধ্যে তবাই কাকে বলে বলেন তো?
মধ্যে তবাই মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন, জবরের পর আলিফ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে মধ্যে তবাই বলে।
এক আলিফ টানিয়া পড়িতে হয় তাহাকে মধ্যে তবাই।
এক আলিফ টানিয়া পড়িতে হয় তাকে মধ্যে তবাইক বলে।
হ্যাঁ, তো দেখেন এখানে নুনের উপরে খারা জবর আসার কারণে এখানে মধ্যে তবাই হয়ে গেছে। আ'তাইনাকাল, কাল, কালের মধ্যে কি
হরকত,
হরকত। কাল কাউ, কাউ, কাউর মধ্যে কি
হরকত
হরকত। সার, সার, আমি এখানে সা র কেন বললাম না বলেন তো?
ওয়াকফ করছি যে আর র সাকিন হয়ে গেছে,
ওয়াকফ করছি রয়ের উপরে, রয়ের উপরে ওয়াকফ করার কারণে রটা কি হইছে?
সাকিন হয়ে গেছে, সাকিন হয়ে গেছে।
এই তো হইছে, র সাকিন হয়ে গেল। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসল্লি, ফাসল্লি, এখানে কোন নিয়ম?
হরকত।
হরকত। আচ্ছা, এটাকে যে আমরা হরকত বললাম, কেন বললাম?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ কি হয়?
তাড়াতাড়ি করে করিতে হয়।
পড়িতে হয়। সুতরাং এখানে যেহেতু অন্যান্য কোনো নিয়ম নাই, আবার জবর, হ্যাঁ, আবার জের আসছে, সুতরাং হ্যাঁ এটা হরকত। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পাঠ করতে হয়। ফাসল্লি, ফাসল্লি লিরব্বিকা, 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 এখানে কোন নিয়ম?
জি। র মোটা করে পড়িতে হবে।
হ্যাঁ, লিটা হরকত আর রটাকে মোটা করবেন। রটাকে যে আপনি মোটা করবেন কেন, কি কারণ?
জি।
র মোটা করার কারণটা কি?
হুজুর আমরা সাত নাম্বার সূত্রে পড়ছি, র উপর জবর বা জের, জবর বা জের থাকিলে জবর থাকিলে রকে মোটা করিয়া পড়িতে হয়।
র এর উপর জবর অথবা এই পেশ, জবর অথবা পেশ থাকিলে
থাকিলে রকে মোটা করিয়া পড়িতে হয়।
হ্যাঁ মোটা করিয়া পড়িতে হয়। সুতরাং আমরা এখানে রটাকে মোটা করে পড়ব। এটা সাত নং সূত্রে আছে, দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের কয় নং সূত্র এটা?
জি। সাত নং সূত্রে আছে।
ফাসল্লি লিরব্বিকা, রব্বিকা, বিকাটা কি হবে?
ঠিক
বিকা হরকত না?
হরকত। জি জি হুজুর, হরকত।
হ্যাঁ, তো দেরি হবে কেন? হরকত, বিকা হলো হরকত। এরপর আচ্ছা ঠিক আছে, আপনি মাইক্রোফোন অফ রাখেন।
হরকত।
শিরিন রহমান, শিরিন রহমান।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওয়ান হার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই যে ওয়ান হার, ওয়ান এখানে কোন নিয়ম? এই যে ওয়ান, ওয়াই যাইয়া নুনকে ধরছে, এখানে কোন নিয়ম?
এটা ইজহার হুজুর, ইজহার, নুন সাকিনের ইজহার।
ইজহার কিভাবে বুঝলেন?
ওই যে নুন সাকিনের পরে হা আসছে।
হ্যাঁ, নুন সাকিনের পরে হা। ইজহারের হরফ আমরা কয়টা শিখাইছিলাম?
জি,
মানে আপাতত সংক্ষিপ্তভাবে শিখাইছিলাম যে আটটা হরফ।
ইজহার হরফ মোট ছয়, মোট আটটা। জি জি, আটটা।
সংক্ষিপ্তভাবে নুন সাকিনটা আমরা শিখাইছিলাম যে এইভাবে, যে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আটটা হরফ আসে তখন স্পষ্ট করে পড়তে হয়। আটটা হরফ ছাড়া বাকি যত হরফ আছে ওগুলোর কোনো একটা যদি আসে তখন গুন্না সহ পড়তে হয়।
জি
মনে আছে?
হ্যাঁ, জি হুজুর মনে আছে।
মানে এটা হলো নুন সাকিন অথবা তানবিনের একেবারে সহজ নিয়মটা। আর ডিটেলস নিয়মটা আমরা আরও কয়েকদিন পরে শিখবো ইনশাআল্লাহ।
জি
তাহলে নুনের পরে এখানে হা আসছে, হামজা how how খাও আইন গাইন র লাম, এই আটটা হরফ। তো নুন সাকিনের পরে হা আসার কারণে এইটা স্পষ্ট করে পড়তে হবে, কোনো রকমের গুন্না হবে না।
না।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ান স্পষ্ট, হার, হারের মধ্যে কোন নিয়ম?
হার ওই লিনের হরফ হুজুর,
কিভাবে?
মধ্যে লিন না, লিনের ওই যে জবরের পরে ইয়া সাকিন, লিনের হরফ।
জবরের পরে ইয়া সাকিন, তো এখানে ইয়া সাকিন আসেনি আমার, দেখান তো ইয়া সাকিনটা কোথায় আছে একটু দেখি।
সরি হুজুর, ভুল হয়ে গেছে, এটা তো র। হ্যাঁ, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এখানে তো ইয়া সাকিন নাই, এখানে আছে র সাকিন, সুতরাং এইটা হরকত বলেন।
এটা মদ জি হরকত।
হ্যাঁ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই হারটা হাটা চাপ দিয়া বলবেন। হা হইল দুই প্রকার, কয় প্রকার বলেন?
জি, দুই প্রকার, হায়ে হুত্তি, হায়ে হুত্তি আর হায়ে হাওয়াজ।
কি কি? জিমের পরের যেই হা, ওই হাকে কি বলা হয়?
এটা হায়ে হুত্তি বলা হয়।
আর ওয়ার পরে আরেকটা হা আছে, ওয়া ওয়াও, এরপরে আরেকটা হা আছে, ওটাকে কি বলে?
ওটা ওটা হায়ে হাওয়া, ওটা হায়ে হাওয়াজ।
হ্যাঁ, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না ইন্না বলেন তো এই ইন্নার মধ্যে কোন নিয়ম?
ওয়াজিব গুন্না।
ব্যাস। এখন আমি আবার যদি প্রশ্ন করি আপনাকে যে ওয়াজিব গুন্না কাকে বলে, তখন বলবেন কি?
নুন সাকিন, নুনের উপর যদি তাসদিদ থাকে তখন গুন্না করিয়া পড়াকে ওয়াজিব গুন্না বলে।
হইল না, হইল না, হইল না, হইল না। তিন নম্বর পৃষ্ঠা বাইর করেন। আপনারা এগুলো পড়েন নাই বাসায়, না এগুলো পড়ায় গেছি একবার, কিন্তু পড়েন নাই বাসায়। উল্টাপাল্টা জবাব দেন সবাই। তিন নম্বর পৃষ্ঠা বাইর করেন, এখানে লেখা আছে হরকতের বামে। এই কথাটা কে বলবে? হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। পাইছেন? তাহলে দেখেন হরকতের বামে, এখানে হামজার মধ্যে জের, হামজার মধ্যে জের, তো হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইছে, এখানে নুনটা আসছে আর কি।
তাসদিদ হলে নুনে বা তাসদিদ হলে
সুতরাং এখানে ওয়াজিব গুন্নাহ হইছে, এখানে প্রায় এক আলিফ পরিমাণ গুন্না করে ধরে রাখতে হবে, ওয়াজিব গুন্না। ইন্না শানি আকা, শা, শায়ের মধ্যে কত আলিফ পরিমাণ টান দিবেন?
এক আলিফ টান হবে, যেহেতু সায়ের পরে একটা আলিফ আছে, খালি আলিফ। পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে তবাই বলে।
ইন্না শা নি আকা, নি আকা, নি আকা কোন নিয়ম?
নিয়াকা লইয়া জের আছে, এন ছোট হামজা আছে,
হরকত না? আবার ছোট হামজা আসবে, ছোট হামজা আসলে কি কি হবে? ছোট হামজা আসলে কি হয়েছে? এখানে মদের হরফ আছে নি আকা, তিনটার মধ্যেই তো একটার মধ্যে জের, একটার মধ্যে জবর, একটার মধ্যে জবর, হরকত না?
আকা, এটা হরফ, এটা হলো গিয়া হরকত, সব তিনটাই হরকত হুজুর।
তো সেইটাই তো। তাহলে আবার হামজা বলেন কেন যে হুজুর নি আকা, এখানে তো কোনো টানও নাই।
জের জবর নিয়াকা হরকত না, কোনো টান নাই এখানে, তিনোটা।
শানি আকা হুয়াল আবতার। আচ্ছা, আপনার মাইক্রোফোন অফ রাখেন। হ্যাঁ, সালেহা আছেননি?
জি হুজুর।
আচ্ছা, ইন্না শানিআকা হুয়াল আবতার। হুয়াল, এই হুয়ালের মধ্যে কোন নিয়ম?
ওয়াল হরকত
হরকত। কেন? এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হুয়াল আবে। আবে এখানে কি?
আবে কলকলা বা বার পরে
কলকলা। কলকলা, কলকলা কাকে বলে?
কর্তা বা জিম দালের উপরে যদি সাকিন হয় তখন কল এই পাঁচটা কলকলা করিয়া পড়িতে হয়।
কপ্ত বা জিমদাল, এই পাঁচ হরফে জজম হইলে কল কলা করিয়া পড়িতে।
পড়িতে হয়।
হুম, তাহলে কলকলা শব্দের অর্থ কি জানেন?
প্রতিধ্বনি।
প্রতিধ্বনি। হ্যাঁ, তাহলে দেখেন হুয়াল আবে, বলেন আবে।
আবে ওয়াল আবে।
হ্যাঁ, আব না, আব এরকম হবে না, আবে নিচের দিকে আসবে। হ্যাঁ, নিচের দিকে আসবে। আমি একটু একটু বলে দিই, একটু বলে দিই, একটু খেয়াল করে শোনেন। হ্যাঁ,
কপটা ওই দুইটা উপরের দিকে,
আচ্ছা রাখেন, একটু একটু বলে দিই। সবাই তিন নম্বর পৃষ্ঠাটা খোলেন তো, বইয়ের তিন নম্বর পৃষ্ঠা খোলেন। দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের তৃতীয় পৃষ্ঠা। কলকলার হরফ পাঁচটি, কফ, তোয়া, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হলে কলকলা করিয়া পড়িতে হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু এখানে দেখেন প্রথম যেই হরফটা, এটার নাম হলো কফ, বড় কফ। এরপর আছে ত। এই দুইটা হরফের প্রতিধ্বনি উপরের দিকে যায়। বলেন তো কোন দিকে যায়? উপরের দিকে।
উপরের দিকে যায়,
হ্যাঁ, তাহলে যদি উচ্চারণ করি হামজা কফ জবর আ ক উপরের দিকে, হামজা ত জবর আ ত উপরের দিকে, কিন্তু বাকি তিনটা হরফ বা জিম দাল, এই তিনটা হরফের প্রতিধ্বনির যে আওয়াজটা ওইটা নিচের দিকে আসবে। যেমন হামজা বাজের ইবে, হামজা জিম জের ই জে, হামজা দাল জের ই দে। হ্যাঁ, আপনি জবর দিয়ে পড়লো, পেশ দিয়ে পড়লো, যেটা দিয়েই পড়েন আপনার নিচের দিকে আসবে। যেমন মনে করেন হামজা বা পেশ উবে, উবে, উজে, ঠিক আছে, উদে, এরকম। তাহলে এখানে আমরা মূল পাইলাম দুইটা, একটা হলো কফ আর একটা ত। এই দুইটার প্রতিধ্বনির আওয়াজ যায় উপরের দিকে, আর বাকিগুলো আসবে কোন দিকে? নিচের দিকে। সুতরাং সুতরাং এখানে দেখেন আব এরকম বলা যাবে না, আব বলে তো উপরের দিকে চলে গেল, বলতে হবে আবে, আবে মানে নিচের দিকে।
হবে।
ইন্না শানিআকা হুয়াল আবতার, হুয়াল আবতার।
এটা
তার মধ্যে কোন নিয়ম? হ্যালো, হ্যাঁ বলেন, এটা হরকত,
তার হরকত
এটা কি হরকত?
হরকত
আবে তার, এটা হলো হরকত। আর হরকতের উচ্চারণ কি হয়?
তাড়াতাড়ি করিয়া ফেলতে।
এই তো হয়েছে, মাশাআল্লাহ।